তোমাদেরকেও বলিহারি বাবা, সবসময় এই একঘেয়েমি কাঁচকলার ঝোল খাওয়াতে আর খেতে কি ভালো লাগে বলো? আমার তো মন মানছেই না। তাই আমি কাঁচকলাগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। নুন হলুদ দিয়েই সেদ্ধ করব। নুন হলুদ দিয়ে সেদ্ধ করার পর এক বাটি ছাতু, এক বাটি বেসন, লবণ, হলুদ একটু একটু দেবো, যেহেতু সেদ্ধ করা আছে, আর সামান্য লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নেবো। তারপর গোল গোল বড়ার আকারে শেপ করে ওই তেলে ভেজে নেব। লাল লাল করেই ভাজতে হবে, একটু গাটা একটু লাল লাল হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। তারপর সর্ষের তেলে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ও টমেটো, নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু লঙ্কা বাটা দিয়েছি, তারপর রসুন বাটা দিয়ে আরও একটু ভালো ভালো করে মশলাটা কষিয়ে নেব। সামান্য পরিমাণ চিনি দিয়ে মশলাটা আরও ভালো করে কষাতে হবে। তারপরে চিনে বাদাম ও চারমগজ বাটা ও বাটি ধুয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা ভাজা ভাজা করতে হবে ও কিছুটা পরিমাণ জিরে বাটাও দিয়েছি। তারপরে ভালো করে মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। কেউ হাল ছেড়ো না বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলা কষিয়ে যেতেই হবে। মশলা যখন তেল ছেড়ে দেবে তখনই এক বাটি আমুল দুধ গুলিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিবে। মশলা আমুল দুধ দেওয়ার পরে তারপরে ওই ভেজে রাখা আগে বড়াগুলো, মানে যেটা কোপ্তা আর কি, ওই বড়াগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একটুখানি ফুটাতে হবে, ফুটিয়ে গেলেই ব্যাস নামিয়ে গরম গরম ভাতে এই কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে ভাত খেতে যা সুন্দর লাগবে, মানে তোমরা হয়তো পাগলই হয়ে যাবে। এরপর থেকে তোমরা আর কেউ কাঁচকলার ঝোল খেতে ভালোই লাগবে না, সবসময় মন চায় কাঁচকলার কোপ্তাটা বানিয়ে খাই। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা তোমরা বানিয়ে খেও। কী গো, তুমিও ভিডিওটা দেখছো? লোভ দিও না যেন, পেটটা আমারই খারাপ করবে। মজা করলাম।